আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, কাপুরুষরা সবসময় পিছনের দরজা দিয়ে আসা যাওয়া করবে, আর সুপুরুষরা সবসময় সামনের দরজা দিয়ে আসা যাওয়া করে। প্রিয় দর্শক, এখানে দেখেন ভারতের একটি কাপুরুষের চিত্র তুলে ধরেছে বাংলাদেশের জাতীয় পত্রিকাগুলা। এর মধ্যে আমি ইত্তেফাক থেকে আপনাদেরকে নিউজটা পড়ে শোনাচ্ছি। সীমান্ত দিয়ে বাংলাদেশি অনুপ্রবেশ ঠেকাতে মৌমাছি মোতায়েন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পশ্চিমবঙ্গের নদিয়া বাংলাদেশের সীমান্তে ওই কৃত্রিম কৃত্রিম চাপ স্থাপন করেছে তারা। মৌমাছির যে চাকগুলো আছে সেগুলা কাঁটাতারের ভিতরে ঝুলিয়েছে, যাতে করে বাংলাদেশের সাথে সীমান্ত পাড়ি দিয়ে কোনো লোক ভারতে আসা যাওয়া না করতে পারে। তাহলে কি এখন কারা ভারতে যা? আওয়ামী লীগ যা। আওয়ামী লীগ তো ভারতেরই বাচ্চা কাচ্চা, তাই না? আওয়ামী লীগের নেতৃত্ব ভারতেই গিয়েছে, এটা তো অন্য কোনো পৃথিবীর অন্য কোনো দেশে যায় নাই। তাহলে আওয়ামী লীগের নেত্রী মা যেখানে আছে তার বাচ্চারা তো ওখানেই যাইবে, কিছু খাওয়ার জন্য যাবে, কিছু পাওয়ার জন্য যাবে, মার কাছে যাবে। মা কোথায় গেছে? ভারত গেছে। তাই আওয়ামী লীগ এখন বর্ডার পাড়ি দিয়ে ভারতে যাবে, সেই কারণে মধু মানে চাক বসাই দিছে, যাতে করে আওয়ামী লীগের লোকজন গেলেই মধুর চাক ধরে। কারণ তারা বুঝতে পেরেছে যে এখন আওয়ামী লীগের লোকজন পালিয়ে পৃথিবীর আর কোথাও জায়গা নাই, সেটা আছে ভারত। তাই ভারত কি করছে, এই যে মানে যা কিছু দিলাম ভারত সারা জীবন মনে রাখবে বলেছিল আগের প্রধানমন্ত্রী, ওই ভারত এখন মৌচাক বসাইছে আওয়ামী লীগকে মারার জন্য, আওয়ামী লীগকে ধরার জন্য। এখানে যা লিখেছে এবার আপনাদের সামনে তুলে ধরছি, আরও যা লেখা আছে। সোমবার 9 সেপ্টেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18-এ এই খবরটি প্রকাশিত পায়। সীমান্তে বেড়ায় বেশ কয়েকটি মৌ বক্স ঝুলিয়ে রাখা হয়েছে। পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের 46 কিলোমিটার সীমান্তের নিরাপত্তার দায়িত্বে আছে বিএসএফ এর 32 নম্বর ব্যাটালিয়ন। তারা এসব বক্স ঝুলিয়ে রেখেছে। ভারতের 32 নাম্বার বিএসএফ এর ব্যাটালিয়ন এই কাজটা করেছে। তাদের আশা, যদি কোনো বাংলাদেশি অনুপ্রবেশ বা দুই দেশের কোনো চোরা কারবারি কাঁটাতারের কাছে আসে, তাহলে মৌমাছি তাদের উপর আক্রমণ করবে। প্রিয় দর্শক, আর কি বলতে হবে আপনাদেরকে? কাপুরুষ কতটুক হলে এক দেশের নাগরিককে আরেক দেশ বাধা দিবে, এবার মৌমাছি ফিট করেছে। বিড়াল, কুকুর, শিয়াল বাদ দিয়া মৌমাছির কাছে গেছে। মৌমাছি আশ্রয় দিবে ভারতকে। তাহলে ভারতের চতুর্পাশ দিয়া মৌমাছি দিয়ে তারা টাঙ্গিয়ে দাগ পাকিস্তানের সাথে, চায়নার সাথে। এখন যে চায়না নিয়ে যাচ্ছে 7 সিটার, এখন সেভেন সিস্টারে যে আগুন জ্বলছে, 60 কিলোমিটার ভিতরে যে চায়না ঢুকছে, ওখানে মৌমাছি দেয় না কেন? প্রিয় দর্শক, বাংলাদেশের সাথে কি মা চলে গেছে এতিম বানাইয়া আওয়ামী লীগের তাদেরকে? এখন মার কাছে যাইতে পোলাপাইন মায়ারা খালি চিল্লাইতাছে ভারত যাইতে, আর গিয়ে বর্ডারে গিয়ে গিয়ে ওই বিচারপতি মানিকের মতো মাইর খাচ্ছে, গুলি খাচ্ছে, কেউ মারা যাচ্ছে। এখন যাতে করে মার কাছে তার সন্তানরা না যাইতে পারে, আওয়ামী লীগ ছাড়া তো বিএনপি জামাতের লোক ভারত যাবে না ভাই। এখন ভারত যাবে শুধুমাত্র আওয়ামী লীগ। আওয়ামী লীগকে যাদেরকে লালন পালন করেছিল বা আওয়ামী লীগ যাদেরকে দেশটার সবকিছু দিয়ে দিয়েছিল, তারা এখন মৌমাছি দিয়ে মারার পরিকল্পনা করেছে। আর কি দিয়ে মারবে আপনাদেরকে? এরপরে আর কত নিচে যাবে? মৌমাছির চেয়ে ছোট আর পোকা আছে? কোনটা দিয়ে মারবে আওয়ামী লীগকে? প্রিয় দর্শক, এই হলো ভারতের গোবর খাওয়া, চেনা খাওয়া একটা ধর্ম পালন করে না ওই যে নরেন্দ্র মোদী, সেটা কিন্তু হিন্দু ধর্ম না। হিন্দু ধর্মে গোবর চেনা খাওয়া যাবে না, কিন্তু এটা তার একটা এক্সট্রা ধর্ম, নরেন্দ্র মোদীর ধর্ম। ওই ধর্মের লোকেরা এখন শেষমেশ কাঁটাতারের বেড়া ডিঙিয়ে যাওয়ার জন্য এখানে মৌমাছি দিয়ে ব্যারিকেড দিয়েছে। আমাদের সাথে নিয়মিত অনুষ্ঠান দেখার জন্য ইউকে কসবা টিভি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।